ওরে তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তুমি মনে চাহিলে আয়ো বন্ধু, আয়ো আমার বাড়ি। ও তুমি মনে চাহিলে আয়ো বন্ধু, আয়ো আমার বাড়ি। হ্যাঁ নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমরাও দুই ভাই ভালো আছি আপনাদের দোয়া এবং আশীর্বাদে। সো আজকে আমরা আসলাম আবারও আমাদের এলাকার ভাটায়। এটা হচ্ছে ভাটা যেখানে ইট পুরায় এবং সেই সমস্ত ইট দিয়ে অনেক যারা বড় লোক বা ধনী ব্যক্তি তারা বিল্ডিং তৈরি করে। সো যাই হোক, এখন হচ্ছে মানে এই ভাটায় আগুন পোড়ানো শেষ, আমিও চলে আসলাম একটা ভিডিও করার জন্য, এই যে এই সুন্দর পরিবেশটা আপনাদেরকে দেখানোর জন্য, এবং খুবই ভালো লাগতেছে। আজকে আসলে আমি এসেছি আমার ভিডিও করার জন্য, শর্ট ভিডিও করার জন্য। বাতাসের কারণে আমার শর্ট ভিডিও ভালো হচ্ছে না, এই ভিডিওটাও ভালো হবে কিনা জানি না, তবে এডিটিং এ যতটা সাউন্ড রিমুভ করা যায় ততটা করব। সো আপনারা বুঝতে পারতেছেন হয়তো বা বাতাস আসতেছে। আর এটা হচ্ছে আমি একদম আমাদের এলাকার ভাটায় এসেছি। দেখেন এটা হচ্ছে আমাদের এলাকা, এখান থেকে আমার বাড়ি দুই মিনিট লাগে যেতে, দুই থেকে তিন মিনিট লাগে। সো আমি প্রতিনিয়তই আমার ভিডিওর মাধ্যমে কোনো না কোনো তথ্য বা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে থাকি। সেক্ষেত্রে আমি বলতে পারি যে একটা তথ্য বা একটা বিষয় নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে অনেক ব্যক্তি আছে যারা একজনের জীবনকে আরেকজনের জীবনের সঙ্গে কম্পেয়ার করার চেষ্টা করে বা তুলনা করার চেষ্টা করে। এই বিষয়গুলো কখনোই করবেন না, আর এটা কখনোই করা উচিত না, কারণ একজনের জীবনের সঙ্গে আরেক আরেকজনের জীবন কখনোই মিলবে না। আপনার জীবন একরকম, আমার জীবন একরকম। আহ আপনি হয়তো ভাবতেছেন যে ওই ব্যক্তির বাড়ি আছে, গাড়ি আছে, নারী আছে, আপনার কেন নাই? আপনার নারী নাই, গাড়ি নাই, ইভেন আপনার একটা গার্লফ্রেন্ডও নাই। দেখেন কোনো না কোনো ভাবে ওই ব্যক্তি কিন্তু অসুখী। হয়তো তার টাকা আছে, অডেল টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, আহ হয়তোবা সে কোনো কারণে অসুখী, আহ বা তার শারীরিকভাবে সে অসুখী, আহ বা সে পর্যাপ্ত পরিমাণ খাইতে পারে না, কিন্তু খাওয়ার মতো অ্যাবিলিটি তার আছে, কিন্তু সে খাইতে পারে না, কারণ ডাক্তার তাকে নিষেধ করেছে। সে যদি অতিরিক্ত খায় বা বেশি খায়, সে কিন্তু চিন্তা ভোগ মানে উপরে চলে যাবে বা মারা যাবে। সো ওই দিক থেকে সে কিন্তু অসুখী। আমি কথাগুলো মাঝে মাঝে একদম গ্রাম্য ভাষা বলার চেষ্টা করতেছি, ওকে? তো বিষয়টা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সো প্রত্যেক মানুষই আলাদা, কারো জীবনের সঙ্গে কারো জীবন কম্পেয়ার করবেন না। এখন আপনি ভাবেন যে তার তো টাকা আছে, বাড়ি আছে, আপনার কেন নাই? আবার আপনি এটা ভাবেন এই সমাজে এমন অনেকেই আছে যারা পথের মধ্যে বসবাস করে বা পথ শিশু, যাদের একটা বাড়িও নাই, ঘর তো দূরের কথা। সো তারা রাস্তায় থাকে, আর রাত্রে কি খাবে, দিন শেষে কি খাবে সেটাও তাদের নির্ধার নির্ধারিত না। এখন তারা কোথায় যায় প্রশ্ন করবে?
আপনার বাড়ি হলেও তো আছে, কিন্তু তার তো কিছুই নাই। এই কারণে আমি সর্বদাই বলি বা বলবো যে কারো জীবনের সঙ্গে কারো জীবন তুলনা করবেন না, কম্পেয়ার করবেন না। যখনই এটা করতে যাবেন তখনই পৃথিবীর সব থেকে অসুখী ব্যক্তিটা আপনি হবেন। এটা বিশ্বাস করেন আর না করেন, এটা আমি বলবো যে কখনো কারো জীবনের সাথে কম্পেয়ার করবেন না। অ্যাজ লাইক মি, বর্তমান যদি আমি মনে করি তা আমার তো ডিএসএলআর ক্যামেরা নাই, ডিএসএলআর ক্যামেরা ছাড়া তো ভালো ভিডিও হবে না, আহ এটা যদি আমি মনে করি আমি কিন্তু অসুখী। আমার যা আছে আমি তাই নিয়েই সুখী। আমার একটা ফোন আছে, আমি ফোন দিয়ে কিন্তু ভিডিও মেক করতেছি। আমি যদি ওইটা ভাবতে যাই আমি কিন্তু এই ভিডিওটাও করতে পারবো না। সো এই কারণে সময় নষ্ট করিয়েন না। সো আমার কথাগুলো কেমন লাগলো বা আমার কথাগুলো আদৌ ঠিক কিনা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও অন্য কোনো একটি ভিডিও নিয়ে। সো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমি আমাদের জন্য সবাই প্রার্থনা করবেন, দোয়া করবেন। Bye bye.